হ্যালো গাইস, এখন আমরা একটু চাটা খাওয়ার জন্য এখন আমরা গাড়ি নিয়ে বেরিয়ে এখানে একটু দাঁড়ালাম। এই যে আমাদের গাড়ি, এই যে ওয়াগনার, এটা নিয়ে এখন আমরা রাম মন্দির অযোধ্যায় এখন কিছুক্ষণ পরে রওনা হবো। Thank you.
বল, কিছু বল।
হ্যালো গাইস, এখন আমি অযোধ্যা যাচ্ছি রাম মন্দির। বন্ধুরা আপনারা দেখতে থাকবেন, এখন গাড়ি আমাদের হাই স্পিড চলছে, একশো স্পিড। তো আমরা এখন বিহার এলাকার মধ্যেই আছি। তো আমরা এখন ওখানে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন, আমার সঙ্গে থাকেন, ইউটিউব চ্যানেল আর Facebook live. Thank you.
Flashback.
Good morning. এখন আমরা এখন আছি অযোধ্যা রাম মন্দির। এখন আমার এই যে রাম মন্দির, যে রামের ইয়ে ছবি আছে, আমরা রাম মন্দিরের চৌরাস্তার মধ্যে আছি। এখন আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব। আমরা এখন রামের দর্শন করার জন্য। এখন আমরা একটু চাটা খাচ্ছি, চাটা খাওয়ার পর আমরা একটু বেরিয়ে যাবো। এই যে আমার দাদা আছে, আমার ভাই আছে, বিআই আছে, এদেরকে নিয়ে আমরা এখন চৌরাস্তার মধ্যে আছি। আগামীকাল আসছিলাম, রাত হয়ে গেছে, আমরা মন্দির দর্শন করতে পারিনি। তো আমরা এখন আজকে মন্দির দর্শন করতে যাচ্ছি। টোটোতে করে জাস্ট আসছি, একটু চাটা খাই, আমরা এখন বেরিয়ে চলে যাবো। আমরা এখান থেকে পাঁচশো কিলোমিটার আছে, পাঁচশো মিটার আছে, ওইখান থেকে আমরা চলে যাবো এখন রাম মন্দিরে। রাম মন্দিরের সাথে এখন ওখানে দর্শন টর্শন করে নিয়ে তারপর আমরা চিন্তা ভাবনা করবো কোথায় যাবো না যাবো। ঠিক আছে, thank you, okay. Hello বন্ধুরা, এখন আমি রাম মন্দির যাচ্ছি। এই যে আমার দাদা আছে, দাদাদের সঙ্গে রাম মন্দির যাচ্ছি টোটোতে করে। বেশি দূর নাই, মোটামুটি এক দুই কিলোমিটার হবে। ঠিক আছে, এখন আমি আছি উত্তরপ্রদেশ অযোধ্যা মান অযোধ্যা রাম মন্দিরে। এই যে আমরা এখন টোটোতে যাবো, দেখতে।